নাম কি তোমার? নাম কি? হ্যাঁ,
নারায়ে তাকবীর।
আব্দুর রহিম।
জি।
আগের নাম কি?
রতন চন্দ্র পাল।
রতন চন্দ্র। বাপের নাম?
মানিক চন্দ্র পাল।
পাল।
জি।
আচ্ছা বসেন বসেন। এই ছেলের নাম হচ্ছে রতনচন্দ্র পাল। বাপের নাম মানিকচন্দ্র পাল। বিনা প্ররোচনায় শুধুমাত্র ইসলামের মহব্বতে সে ইসলাম কবুল করার জন্য আসছে। এর সরকারিভাবে এফিডেভিট করার জন্য দায়িত্ব নিলেন উত্তরা থানার জামাত ইসলামী বাংলাদেশের আমির দায়িত্ব নিয়েছেন। গভর্নমেন্টের ঘরে গিয়ে কোন আইনজীবীর সাথে পরামর্শ করে তাকে নিয়ম মাফিক ইসলাম কবুল করানো। এখন আপাতত আমরা তাকে ইসলামে প্রবেশ করার জন্য কালেমা পড়িয়ে দিচ্ছি। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আল্লাহ ছাড়া ইলাহা নাই, মাহবুদ নাই, উপাস্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকাহু লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাহবুদ নাই, মাহবুদ নাই, উপাস্য নাই।
তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই, আমি আরো সাক্ষী দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষী দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।
এর নাম ছিল রতন পাল, সে পছন্দ করেছে এর নাম হবে আব্দুর রহিম। আলহামদুলিল্লাহ, নিজেই পছন্দ করে এনেছে, নামটা হবে আব্দুর রহিম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
সবাইকে বলতেছে আসসালামু আলাইকুম, আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, বসো। এখন এই ছেলে, আমরা তো হলাম সবাই পাপী, কিন্তু রসুলের হাদিস অনুযায়ী কালেমা পড়ার সাথে সাথে তার পেছনে সব গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আমাদের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা ছাড়া এ এখন সব থেকে বেশি নিষ্পাপ। আল্লাহ তাআলা তাকে দ্বীন শেখার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা তাকে খাঁটি মুসলমান বানান। থানা আমির সাহেব তাকে কোথায় থাকবে, কি করবে ইত্যাদি ইসলাম প্রচার সমিতির সঙ্গে যোগাযোগ করে যা যা করা দরকার সব করে দিবেন সঠিকভাবে এবং গভর্নমেন্টের আইন অনুযায়ী। আল্লাহ তাআলা মঞ্জুর করুন।